আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো তোমাদের HSC রেজাল্ট দিয়ে দিল। সো অনেকের রেজাল্ট খুব ভালো হয়েছে, সো তাদেরকে অনেক অনেক অভিনন্দন। অনেকের রেজাল্ট খারাপ হয়েছে। সো আজকের কথা, যাদের রেজাল্ট তুলনামূলক খারাপ হয়েছে তাদের জন্য, যাদের ভালো হয়েছে তাদের তো হয়ে গেছে। সো আজকের আমার কথা হলো মূলত যাদের রেজাল্ট তুলনামূলক খারাপ হয়েছে। সো দেখো, রেজাল্টটাকে আমরা মূলত এরকম ধাপে ভাগ করতে পারি, সাতটা ধাপে ভাগ করলাম। একটা জিপিএ 5, সো এটা আমরা দেখার বিষয় নয়, জিপিএ 5 যারা পাইছে তারা পাইছে। একটা হলো মূলত 4.98, 4.9, 4.8, মানে that means 4.5 plus. একটা রেজাল্ট হচ্ছে 4.5 প্লাস, 4.5 প্লাস, শুধু 4. একটা রেজাল্ট 4.5 প্লাস, যারা 4.5 প্লাসের উপরে পেয়েছে একদল রয়েছে। আরেক দল রয়েছে যারা 4.5 থেকে কম পেয়েছে, 4.5 থেকে কম পেয়েছে একদল রয়েছে। একদল যারা 4 পয়েন্ট পেয়েছে, একদল রয়েছে যারা 3.5 থেকে বেশি পেয়েছে, আরেক দল 3 পয়েন্ট থেকে কম পেয়েছে, 2 পয়েন্ট সামথিং, আর একদল ফেল করেছে। তো ফেল তো প্রায় 50% করেছে। সো এই হলো তোমাদের রেজাল্টের পরিসংখ্যান। আমি জাস্ট তোমাদের বলে দিচ্ছি যে যারা যারা এই 5 পয়েন্ট থেকে 4 পয়েন্ট পর্যন্ত আছো, 4 পয়েন্ট পর্যন্ত আছো, আমি বলবো কাইন্ডলি প্লিজ তোমরা চিল করো। হ্যাঁ, এ প্লাস 5 পয়েন্ট তো ধরার প্রয়োজনই নাই, তো তোমরা চিল করো, তোমরা চিল করো। এ প্লাস তো পাও নাই, এই জন্য মনে কষ্ট রয়েছে, কিন্তু সবাই জানো কি ভাই রেজাল্টটা অনেক অনেক নিচে, রেজাল্ট একদম বাজে অবস্থা হয়েছে, পুরো দেশের রেজাল্ট এরকম। তো কিছু করার নাই। হঠাৎ করে একটা ব্যাচের জন্য পরীক্ষার সিস্টেম বদলাই দেওয়া, খাতা দেখার সিস্টেম বদলাই দেওয়া, বোর্ড বৈষম্য তো আছেই। সো এখন আমাদের কিছু করার নাই। আমি বলবো 4.5 থেকে যারা 4 পয়েন্টের মধ্যে আছো, তোমরা একদম চিল করো, তোমরা চিল করো, তোমরা মনে মনে বলো আমরা এ প্লাস পাইছি। তোমাদের এই পয়েন্ট অন্যান্য সময়ে বোর্ড পরীক্ষার তুলনায় গোল্ডেন এ প্লাস পাওয়ার সমান। সো মনে করো আমরা এ প্লাস পাইছি, তোমরা চিল করো, আমরা এ প্লাস পাইছি, এরকম চিন্তা করে রাখো। হ্যাঁ, পরিবার কিছু কথা শোনাবে, আশেপাশের মানুষ কথা শোনাবে, কিন্তু তোমরা চিন্তা করো, তোমরা চিল চিলে থাকো। যাদের এখন 3.50-এর উপরে আছে, যাদের 3.5 প্লাস, 3.5-এর উপরে যারা যাদের আছে, তোমাদের হ্যাঁ কিছুটা খারাপ হয়েছে পরীক্ষা, বলা যায় কিছুটা খারাপ হয়েছে পরীক্ষা। সো এখন তো খারাপ হয়েছে, এনে বসে থাকলে হবে না, তোমাদের একটা কাম ব্যাক করার খুব ভালো সময় রয়েছে এডমিশন টাইমে, তো তোমরা কাম ব্যাক করতে পারবা।
আর যাদের 3 পয়েন্টের নিচে আছে এবং ফেল আছে, তোমাদেরও কিন্তু ভাইয়া কাম ব্যাক করার সময় আছে। আরেকবার পরীক্ষা দাও, ইমপ্রুভমেন্ট দাও, যারা ফেল করো আরেকবার পরীক্ষা দাও, পরীক্ষা দিয়ে নিজেকে প্রমাণ করো, সবাইকে দেখাই দাও, কিন্তু কেউ কোনো ভুল পদক্ষেপ নিও না। জাস্ট এটাই আমার অনুরোধ। আর যাদের পরীক্ষা ভালো হয়েছে, তোমরা তোমাদের যাদের মানে যারা তোমাদের বন্ধুদের যাদের পরীক্ষা খারাপ হয়েছে, যারা ফেল করেছে বা এ প্লাস পায় নাই, তাদের পাশে দেখো, তাদেরকে নিয়ে হাসি তামাশা করো না। আর যাদের রেজাল্ট 4 পয়েন্ট পর্যন্ত আছে, ভাইয়া তোমরা প্লিজ চিল করো। তোমরা এখন শুধু কানাকাটি করে সময় নষ্ট করে লাভ নাই। আজকে কান্নাকাটি করলে করো, কালকে থেকে আবার পড়া শুরু করে দাও। সো আসসালামু আলাইকুম।